বাংলাদেশ সরকার জবাব দাও। ভারতবর্ষের পতাকাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। সকল হিন্দু ভাই ভাই।
বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর ক্রমাগত আক্রমণের প্রতিবাদে এবার গর্জে উঠল দুর্গাপুরের বিশ্ব সনাতনী হিন্দু একতা সংঘের সদস্যরা। রবিবাসরীয় সকালে দুর্গাপুরের মায়াবাজার এলাকায় হরিনাম সংকীর্তনের মাধ্যমে এদিন প্রতিবাদে নামে সংগঠনের সদস্যরা। বাংলাদেশের ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তি এবং অবিলম্বে বাংলাদেশের হিন্দু নিপীড়ন বন্ধের দাবিতে সোচ্চার হয়ে সংগঠনের সদস্য অজয় বাউরি বলেন,
বাংলাদেশে যে হিন্দুদের উপর যে ক্রমাগত অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, তাছাড়া আমাদের সবচেয়ে মানে শরীরে লাগার মতো আমাদের যে হৃদয়ের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে মাটিতে রেখে যেভাবে ওরা মানে অবমাননা করছে তার বিরুদ্ধে আমরা আজকে একত্রিত হয়েছি। হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তনের মাধ্যমে আমরা সমবেত হয়েছি একসঙ্গে ওদের প্রতিবাদ জানানোর জন্য। বড় অত্যাচার হচ্ছে, আমরা তো দেখছি টিভিতে, আমরা মোবাইলে বা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে অত্যাচার হচ্ছে, শুধু মানে খুব অমানবিক অত্যাচার, ঘরে আগুন লাগানো, এমনকি হত্যাও হচ্ছে, অনেক হত্যাও হয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা?
আমাদের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশ সরকার শীঘ্রই যদি এর বিরুদ্ধে কোনো স্টেপ না, পদক্ষেপ যদি না নেয়, আমরা এর থেকে আরও বেশি গুরুতর আরও সংগঠিত হয়ে আরও প্রোটেস্ট করার প্রোটেস্ট জানাবো, বা আমাদের ভারতবর্ষে ভারত ভারতীয় আমাদের ভারত সরকারকেও আমরা জানাবো বা জানানোর জন্যই বিশেষ করে আমরা এই পদক্ষেপ নিয়েছি, পথে নেমেছি আজকে।
ভারত সরকার কি কোনো পদক্ষেপ নিচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
এখনো পর্যন্ত সেরকম ইয়ে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি। শুধু এখানে নয়, পুরো বিশ্বব্যাপী হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তাই নিয়ে সব হিন্দুরা বা সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে ধীরে ধীরে।
এদিনের প্রতিবাদ কর্মসূচি থেকে ভারত সরকারের তরফে বাংলাদেশ ইস্যুতে আরও সদর্থক ভূমিকার আবেদন জানানো হয়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
এক চিন্ময় কারাগারে হরে কৃষ্ণ হরে রাম, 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 হরে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.